আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanus pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মজাদার চিকেনের পুর ভরা ঝাল পুলি পিঠা। মুচমুচে এই ঝাল পুলি পিঠাটা বানানোর জন্য ব্যবহার করব ময়দা আর অল্প চিকেন। এটা বানিয়ে নেওয়া একেবারেই সহজ এবং খুব সহজে এটা কিভাবে বানিয়ে নিতে পারবেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এইভাবে বানালে এটা খেতে হবে সবথেকে বেশি মজাদার। তো চলুন কিভাবে এটা বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমে একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি আমি দুই কাপ পরিমাণে ময়দা। এরপর দিচ্ছি আধা চা চামচ পরিমাণে লবণ আর এক চা চামচ চিনি। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল তিন টেবিল চামচ পরিমাণে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে এই ময়দার সাথে তেলটা মাখিয়ে নিতে হবে। যত ভালো করে মেশানো হবে পিঠাটা কিন্তু ততটাই বেশি খাস্তা এবং মুচমুচে হবে। মাখানোর একটা পর্যায়ে দেখবেন মুঠ করলে মুঠ হয়ে যাবে, আবার ছেড়ে দিলে ঝরঝরা হয়ে পড়েও যাবে, তখন বুঝতে হবে যেটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে এখানে একটা ডো বানিয়ে নিতে হবে। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, বারবার একটু একটু দিয়ে তারপর ডোটা এখানে আমি বানিয়ে নিচ্ছি। ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার একেবারে নরম ল্যাকল্যাকাও হবে না। আমি দেখাবো যে কেমন হবে, সফট হবে তবে খুব বেশি ল্যাকল্যাকা টাইপের হবে না। এখানে দুই কাপ পরিমাণে ময়দার সাথে আমি পৌনে এক কাপ পরিমাণে পানি দিয়ে তারপর একটা সুন্দর ডো এখানে বানিয়ে নিয়েছি। ডোটা কিন্তু আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আমি দেখাচ্ছি কেমন সফট হয়েছে এটা। দেখুন ঠিক যে এমন হয়েছে। এবার এটা যেন এমনই সফট থাকে, ড্রাই যেন হয়ে না যায়, সেজন্য উপর থেকে একটু সয়াবিন তেল নিয়ে আমি মাখিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য একটা পাশে আমি রেস্টে রেখে দেবো। আর এই সময়টাতে আমি বানিয়ে নেব ভেতরে যে চিকেনের পুরটা দেবো সেটা। তো এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা পাশে রেখে দিচ্ছি। এখানে আমি নিয়েছি চিকেন, দেড় কাপ পরিমাণে চিকেন আছে। এটা ছোট করে আমি কেটে রেখেছি ঠিক এমন করে। চাইলে কিন্তু চিকেনের কিমাটাও নিয়ে নিতে পারেন। তো আমি এমন ছোট করে কেটে রেখেছি যে এমন করে দেখুন, দেড় কাপ পরিমাণে আছে এটা। তো এটা দিয়ে এখন আমি পুর বানাবো। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলা একটা প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে আসার অপেক্ষা করছি। তেলটা যখন গরম হয়ে যাবে এখানে আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দেখতে পাচ্ছেন একদম ছোট করে কুচি করে রেখেছি। এই পেঁয়াজটাকে এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি, সামান্য একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত। ভাজা ভাজা করব আমি চিকেনের সাথে। এখন শুধু একটু নরম করে নিচ্ছি। পেঁয়াজটা যখন এমন নরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিকেনটা। চিকেনটা দিয়ে একটু নাড়াচাড়া করব, এক থেকে দেড় মিনিটের মতো নাড়াচাড়া করলে কিন্তু চিকেনটা পানি ছেড়ে দেবে। একটু নাড়াচাড়া করার পরে কিন্তু এখানে সামান্য একটু পানি ছেড়ে দিয়েছে। যেহেতু চিকেন অল্প তাই এখানে পানিও কিন্তু অল্প পরিমাণেই ছেড়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট। আধা চা চামচ করে আমি আদা বাটা, রসুন বাটা আর দিয়ে দিচ্ছি এখানে জিরা বাটা। তো এই তিনটা এখনই দিয়ে দিলাম, দিয়ে একসাথে চিকেনের সাথে একটু ভেজে নেব আমি। এখন ভেজে নিলে সুন্দর হবে আর কাঁচা গন্ধটাও কিন্তু থাকবে না আদা রসুনের। তো সেজন্য চিকেনের সাথে একটু ভেজে নিচ্ছি আমি।
পানিটা যখন একটু কমে এসেছে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, কারণ এই যে আমি পুরটা বানাচ্ছি এখানে কোনো শুকনো মরিচের গুঁড়া বা হলুদের গুঁড়া আমি কোনো কিছুই ব্যবহার করব না। অল্প মশলা এটা আমি বানাবো, তবে ঝালের জন্য আমি এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। যার যার পছন্দ মতো দিয়ে দিতে পারেন। আমি এখানে দেড় টেবিল চামচ দিয়ে দিয়েছি। একদম চিকন করে আমি কুচি করে রেখেছিলাম কাঁচামরিচটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি একেবারে ছোটো সাইজের একটা টমেটো, ছোট করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আধা চা চামচ লবণ, আধা চা চামচ দিয়েছি এখানে ধনিয়া গুঁড়া, গোলমরিচের গুঁড়া আধা চা চামচ আর গরম মশলার গুঁড়া দিয়েছি আধা চা চামচ। এক চা চামচ দিয়ে দিলাম আমি এখানে সয়া সস। এই হচ্ছে আমাদের মশলা। অনেক বেশি মশলা কিন্তু আমি এখানে ব্যবহার করিনি, তবে চটপটা করতে চাইলে যার যার পছন্দ মতো মশলার পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, আর প্রয়োজন মতো অন্য কোনো মশলাও কিন্তু এখানে অ্যাড করে দিতে পারেন। তো এই মশলাগুলো দিয়ে আমি এখানে একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবার পানি দিতে হবে একটু সেদ্ধ হওয়ার জন্য। আমি এখানে আধা কাপ পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো চার থেকে পাঁচ মিনিটের মতো। এর মধ্যে কিন্তু এই পানিটাও শুকিয়ে যাবে। চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে রাখবো। চিকেনটা একদম পুরোপুরিভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। প্রায় চার থেকে পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিলাম। পানিটা একদম শুকিয়ে গেছে, চিকেনটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে এখানে। তবে এটার টেস্ট আরও একটু বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিব সামান্য একটু ধনিয়া পাতা কুচি। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। পুরটা কিন্তু আমাদের ভাজা ভাজা হয়ে গেছে, আর এই পুরটা একটু ভাজা ভাজা না করলে কিন্তু খেতে বেশ একটা ভালো লাগবে না, এই জন্য একদম ভাজা ভাজা করে নিয়েছি। তো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে, দিয়ে একটু নাড়াচাড়া করে চুলার আঁচটা বন্ধ করে দিলাম। পুরটা আমি এখন নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে যেই ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু পনেরো মিনিট হয়ে গেছে। এবার আরও একটু ময়াম দিতে হবে। আঙুল দিয়ে একটু দেখিয়ে দিলাম যেটা আরও বেশি সফট হয়ে গেছে। এবার এই যে একটা ডো হলো, এটা দিয়ে যে কোনো নাস্তাই আপনি বানান না কেন সেটা কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। দেখুন একটু ময়াম দিয়ে নিয়েছি। এবার ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। যেহেতু ছোট করে রুটি বেলে তারপরে এই পুলি পিঠাটা বানাতে হবে, তো একদম ছোট ছোট করে কিন্তু আমি এখানে লেচি কেটে নিচ্ছি। দুই কাপ ময়দা দিয়ে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো লেচি হয়েছে আর অনেকগুলো পিঠা হবে মাশাআল্লাহ। দেখুন একদম ছোট ছোট করে নিয়েছি, এগুলোকে আমি একটু প্যারার মতো করে নিচ্ছি। আগে থেকে এভাবে করে রাখলে কিন্তু কাজগুলো একটু সহজে হয়ে যায়। দেখুন এভাবে করে একটু প্যারার শেপ দিয়ে দিয়ে আমি রেখে দিচ্ছি যেন বেলার সময় একটু তাড়াতাড়ি হয়ে যায় কাজটি। সবগুলো করে নিয়েছি, একটা নিচে রেখে দিচ্ছি আর বাকিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে তারপর রাখবো যেন ড্রাই হতে না পারে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা লেচি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ময়দা। ময়দা ছিটিয়ে একটা রুটি বেলে নিতে হবে ছোট করে। যেহেতু এখানে আমি একদম ছোট করে প্যারা নিয়েছি তাই রুটিটাও ছোটই হবে, তবে অনেক বেশি পাতলা করছি না দেখুন, আবার অনেক বেশি মোটাও না। নর্মাল রুটি থেকে একটু পাতলা করেছি, তবে কাগজের মতো পাতলা আমি কিন্তু করিনি। এটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে দেখুন, এই যে এমন হলেই কিন্তু চলবে। এদিকে যে চিকেনের পুরটা নিয়েছিলাম আমি সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এই যে হচ্ছে পুলি পিঠার সাজ, এটা দিয়ে আমি আজকে বানাবো। আর এতে করে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, আসলে একটু না অনেক তাড়াতাড়ি হয়ে যায় এই কাজটি, খুবই সহজ হয়ে যায় আর সুন্দর একটা ডিজাইনও কিন্তু হয়ে যায়। রুটি রুটিটা আমি দিয়ে দিলাম উপরে এভাবে। আর এবার আমি দিয়ে দিচ্ছি এই যে পুর নিয়েছিলাম চিকেনের, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। প্রয়োজন অনুযায়ী দিয়ে দিতে হবে, এখানে বাড়িয়ে বা কমিয়ে নিজের ইচ্ছে মতো দিয়ে তারপরে এভাবে করে আমি কেটে নিচ্ছি পিঠাটা।
এই সাজটা কিন্তু খুবই উপকারী, এটা দিয়ে একদম ঝটপট করে কিন্তু পিঠাটা হয়ে যায়। চাইলে হাতে যেভাবে মানে মুড়িয়ে যে মাথাটা আটকে দেওয়া হয়, কানমোড়া বলে অনেকে এটাকে, মানে যেভাবে পুলি পিঠার ডিজাইনটা করা হয় হাত দিয়ে, তো ওইভাবেও কিন্তু করে নিতে পারেন। তবে একটু সময় সাপেক্ষ ব্যাপার, তাই ঝটপট করে এটা দিয়ে কিন্তু তৈরি করে নেওয়া যায় একদম সহজে। দেখতে পাইলেন আমি খুব সহজে কিন্তু এটা বানিয়ে নিয়েছি। এক্সট্রা যে রইলো আমি সেটা দিয়ে আবার পরে রুটি বেলে তারপর আবার পিঠাগুলো কিন্তু বানিয়ে নিতে পারবো। আরও একটি দেখিয়ে দিচ্ছি, দেখুন একটু ভালো করে চাপ দিয়ে দিতে হবে যেন কোনো অবস্থাতেই মাথাটা আর খুলে না আসে, বা গরম তেলে দিলেও কিন্তু খুলে আসতে পারে যদি ভালো করে চাপ দিয়ে এটা আটকে দেওয়া না হয়। তো আমি চাপ দিয়ে ভালো করে আটকে দিলাম এটাকে, দিয়ে তারপরে যে ছেড়ে নিলাম বাকি অর্ধেকটা যেটা বাড়তি ছিল আর কি। দেখলেন খুব সহজে কিন্তু আমি পিঠাটা তৈরি করে নিলাম। একইভাবে এখন সবগুলো পিঠা বানিয়ে দেখাচ্ছি। দেখুন অনেকগুলো পিঠা কিন্তু তৈরি করে নিয়েছি মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রাহিম। ভাজার জন্য চলে এসেছি। চুলায় আমি ডুবো তেল দিয়েছিলাম গরম হওয়ার জন্য, কারণ এই পিঠাটা কিন্তু ডুবো তেলেই ভাজতে হবে। তেলটাকে আমি গরম করে নিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি। এবার এখানে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি একসাথে যেই কয়টা দেওয়া যায়। আর এই পিঠাটা যেহেতু ভাজার সময় অনেকটা ফুলে, তাই একটু জায়গা কিন্তু রাখতে হবে এখানে। একটু জায়গা খালি রেখে তারপর আমি পিঠাগুলো দিয়ে দিয়েছি। উপর দিকে এভাবে একটু তেল দিয়ে দিলে কিন্তু পিঠাটা অনেক বেশি ফুলবে। দেখুন ফুলেও গেছে মাশাআল্লাহ, অনেকটা ফুলে গেছে। এমনই ফুলেছে যে উল্টেও দেওয়া যাচ্ছে না, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব বেশি ফুলেছে পিঠাগুলো। উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার চলে আসা পর্যন্ত এগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি, এর থেকে বাড়িয়ে দেওয়ার দরকার নেই। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। বেশ কয়েকবার করে আমি পিঠাগুলোকে উল্টে পাল্টে দিয়েছি, মুচমুচেও হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে আমি পিঠাগুলোকে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার চলে এসেছে আর অনেক বেশি মুচমুচেও কিন্তু হয়েছে। একইভাবে এখন আমি সবগুলো পিঠা ভেজে তারপর দেখাচ্ছি। তো এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার এবং মুচমুচে চিকেনের পুরভরা ঝাল পুলি পিঠা। এটা যে কতটা টেস্টি হয় সেটা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। আর যে পুরটা আমি অল্প মশলায় তৈরি করলাম ওইভাবে এটা করলে কিন্তু খেতে হবে অনেক বেশি মজাদার। আর যে ময়দাটা ময়দাটা যদি ঠিকঠাক মতো মাখা হয় তাহলে উপরের যে অংশটা এটা হবে একেবারে সুপার ক্রিস্পি। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে, আশা করছি সবাই পছন্দ করে খাবে ইনশাল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।